ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাইরে যখন আপনার দাদা মারা গেলা, চাচা মারা গেলা, আল্লাহর রাসূল আপনার খাদিজা মারা গেলা, অউ সময় সোনার নবীজি আপনার তায়েফর জমিনর মধ্যে গেলা ইসলামর দাওয়াত দেওয়ার লাগিয়া। সেই জাগার মধ্যে যাওয়ার পরে বেঈমান অকলে এমন ভাবে মাইর মারলো রে ভাই, আল্লাহর রসুলর মাথা মোবারক থাকিয়া মাথা ফাটিয়া রক্ত বাইর অইয়া সমস্ত শরীলর মধ্যে আপনার জর্জরিত অইয়া পাওর মধ্যে গিয়া, পাওয়ের মধ্যে রক্ত গিয়া রক্ত এবং আপনার জুতায় চাটা লাগি গেল রে ভাই। রক্ত দিয়া দ্বীনের নবী রাখিয়া গেলেন দ্বীন, তোরা শুনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। রক্ত দিয়া দ্বীনের নবী রাখিয়া গেলেন দ্বীন, তোরা শুনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইরে, অউ সময় এখানো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্ত নদী নালা অই গেলা, ভাইরে আপনার জুতার মধ্যে আপনার রক্ত গিয়া চাট লাগি গেল। আল্লাহর নবীজির ভিতরে যখন বেজারি আইল, অউ সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলরে পাঠাইলা নবীর কাছে, কও না সুবহানাল্লাহ। ওই জিব্রাইলরে পাঠাইয়া কইলা, "রে জিব্রাইল, তুমি আমার হাবিবরে জিকার করিও, তুমি আপনার একজন আপনার ফিরিস্তা লইয়া যাও, আর তায়েফবাসীরে তো পাহাড় জমাইয়া এক মুহূর্তর ভিতরে শেষ করিলাও।" অউ সময় কেন আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে জিব্রাইলে যখন অনুমতি চাইলা, অউ সময় আমার নবীজিয়ে ফরমাইন, "ও জিব্রাইল, এইখন যদি তারারে আমি দুই ফাড়ে খানো করিয়া মারি ফালাই দেই, তা অইলে এই দুনিয়ার জমিনো তারার থাকিয়া, তারার নাতি, তারার আপনার আত্মীয় স্বজন থাকিয়া, তারা আপনার কেউ মুসলমান অই যাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমারে এই দুনিয়ার জমিনো গজব হিসাবে প্রেরণ করছইন না। এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে আমারে রহমাতুল্লিল আলামিন হিসাবে পাঠাইছইন। কও না সুবহানাল্লাহ। আমার আল্লায় ফরমাইন, "ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার জমিনো পাঠাইছইন, কও না সুবহানাল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য অইলো এই দুনিয়ার জমিনর মধ্যে রে ভাই, আইজ আমরা দুনিয়া দুনিয়া কইয়া পেরেশান বনিয়া গেলাম, দুনিয়ার আসবাবর প্রতি মায়া বাড়াইলাম, দুনিয়ার খাহিশাতর মধ্যে মগ্ন অইয়া গেলাম, আল্লাহর নবীজির দিন দুনিয়ার জমিনো মিটানেওয়ালা বনিয়া গেলাম। আছে নি না নাই? আছে নি না নাই? ও নওজোয়ান ভাইয়াইন অকল, থুড়া খেয়াল করো, এই দুনিয়ার জমিনর মধ্যে ভাইরে, আপনার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অকল, জোয়ান জোয়ান সাহাবায়ে কেরাম অকল জীবন পর্যন্ত দিলা, রক্ত পর্যন্ত জমিনো ভাসাইলা, আওলাদর মায়া ছাড়িলা, বিবির মায়া ছাড়িলা, সব কিছু ত্যাগ করলা। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরতে মুআয আর মুআওয়াজ দুই ভাই নবীজির খেদমতর মধ্যে গিয়া হাজির অইলা। হাজির অইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, আপনে আমরারে অনুমতি দেউক্কা বদরর যুদ্ধ যাইবার লাগিয়া। আল্লাহর রসুলে কইলা, তুমাতানর বয়স কম, এখন তুমিতাইন যাইবার কাম নাই। তারা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরারে আপনে অনুমতি দেউক্কা। নবীজিয়ে কইন, তা অইলে দুইজনে কুস্তি লাগাও। মুআয আর মুআওয়াজে কুস্তি লাগাইতা, বড় ভাইয়ে বড় ভাইরে ইশারা দিয়া কইলা, ভাইরে, তুমার শরীলো শক্তি বেশ, বল বেশ, যার কারণে তুমি আমারে হারাইলাইবায়, তুমি আমারে একটা সুযোগ দিও তুমারে হারাইবার লাগিয়া। যদি তুমি আমারে হারাইলাও আর আমি তুমারে যদি হারাইতাম পারি না, আল্লাহর নবীজিয়ে তুমারে অনুমতি দিবা, আমারে অনুমতি দিতা নায়। কও না সুবহানাল্লাহ। হযরতে মুআজ আর মুআওয়াজ দুজনে কুস্তি লাগাইলা, লাগাইয়া দুজনে আড়া জিতা যখন শেষ অইলো, ওই আড়া জিতা শেষ অওয়ার পরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর রসুলে দুজনরে অর্ডার করলা, যাও, তুমিতাইন বদরর যুদ্ধর ময়দানো যাও। দুটা হুরুতারে নবীজিয়ে ডাক দিয়া কইন, ও বাবা অকল, জিহাদর ময়দানো যাইতায় তা অইলে কও চাই, কোন কারণে সেই বদরর যুদ্ধর ময়দানো যাইতে চাও? দুটা হুরুতায় ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, যে আবু জেহেলে আপনারে মক্কার জমিনো এত যন্ত্রণা দিল, আপনে মক্কার জমিন ছাড়িয়া মদিনার জমিনর মধ্যে আইলায়, সেই আবু জেহেলে চায় মদিনার জমিন থাকি আপনারে বিদায় করিলাইতো। ইয়া রাসূলুল্লাহ, আমরা সর্বপ্রথম সেই আবু জেহেলরে কাতল করমু। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
পানি উতরাইল গরম ভাই, এটা হইতো না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অউ সময় এখানো হযরতে মুআজ আর মুআওয়াজরে আল্লাহর রাসূলে যখন হুকুম করলা, বাইরে আপনার বদরর যুদ্ধর ময়দানো গিয়া হাজির অইগেলা। বদরর যুদ্ধর ময়দানো হাজির অওয়ার পরে বড় ভাই হুরু ভাইরে ডাক দিয়া কইলা, "ভাইরে, এখন তো আপনার আবু জেহেলরে কাতল করা লাগবো, সেই আবু জেহেলরে তো আমরা চিনি না।" হযরতে আব্দুর রহমান বিন আউফরে ডাকিয়া কইলা, "ও চাচাজি, আমরা তো আপনার আবু জেহেলরে চিনি না, আপনে আমরারে আবু জেহেলটা চিনাইয়া দেখউক্কা।" আল্লাহ, অউ সময় আব্দুর রহমান বিন আউফে ডাকিয়া কইলা, "রে বাবা অকল, ওই যে আপনার লম্বা ঘোড়া দেখরায়, ওই ঘোড়ার উপরে যে উঁচা মানুষটা দেখা যায়, গর্দনা উঁচা যে মানুষটা দেখা যায়, ওই মানুষটা অইলো আবু জেহেল।" মুআজে ডাক দিয়া কইলে, "ভাইরে, একটা কাজ করো, তুমি আমার পিঠির মধ্যে পিঠটা লাগাও, লাগাইয়া পিছন বাজু তুমি সামালিও, আর আমি সামনার দিক দিয়া আপনার যাইতে আছি।" কও না সুবহানাল্লাহ। পিঠে পিঠে পিঠ লাগাইয়া দুই ভাই আপনার আস্তে আস্তে আগুয়ানি শুরু করলা। আবু জেহেলে আপনার শুধুমাত্র উপরেদি চাইতে আছে রে ভাই। অউ সময় এখানো সুরাইকা নামে একজন বেঈমান বনি ইসরাইলর জমানার মধ্যে আসলো। সেই মানুষটা বড় পয়লওয়ান আছলো রে ভাই। ওই মানুষটা একসাথে 50 জন মানষর লাগি আপনার যুদ্ধ করতো পারতো। ওই সুরাইকার সুরত ধরিয়া শয়তানে আইয়া কয়, "রে আবু জেহেল, ওই বদরর যুদ্ধর ময়দানো তুমাতানরে কেউ হারাইতো পারতো নায়, আমি আসিয়া গেছি তুমাতানর সঙ্গে যুদ্ধ করার লাগিয়া।" আবু জেহেল বড় খুশ অইলো। অউ সময় আমার রব্বুল আলামিনের কাছে আমার নবীজি সিজদার মধ্যে পড়ইন, আর পড়িয়া কইন, "দয়াল, বদরর যুদ্ধর ময়দানো আমার সাহাবায়ে কেরাম অকল যাইতরা রে ভাই আল্লাহ, আল্লাহ তুমার কুদরতি সাহায্য দিয়া আমার সাহাবা অকলরে সাহায্য করো।" আমার মওলায় নবীজির কান্দা দেখিয়া জিব্রাইলরে পাঠাইয়া কইন, "যাও জিব্রাইল, আমার হাবিবরে গিয়া কইও জমিন থাকি মাথাটা উঠাইতা, আর আসমানর দিকে থুড়া একবার তা চোখ তুলা মারিয়া চাইতা।" আল্লাহর নবীজি জমিন থাকি মাথা উঠাইয়া আসমানর দিকে চোখটা তুলা মারলা, দেখলা আসমান থাকি ফিরিস্তা অকল আইয়া না আপনার জমিনো পৌঁছিয়া যাইতরা। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় কেন আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, শয়তানের সুরত ধরে, সুরাইকার সুরত ধরিয়া আইলো। সেই শয়তানে দেখলো ফিরিস্তার দল যখন নামি যাইতরা, সেই সুরাইকা এই জাগা থাকি আপনার সেই শয়তানে ভাগি গেল রে ভাই। আবু জেহেলে ঘোড়ার উপরে উঠিয়া খালি উপরের দিকে চাইতে আছে। মুআজ আর মুআওয়াজে আপনার আস্তে আস্তে যাইতে আছইন, যাইতে যাইতে আবু জেহেলর ধারা লইলা, মুআজে আপনার পায়ের মধ্যে প্রথম আঘাতটা করিয়া দিলা, কও না সুবহানাল্লাহ। যেই মুহূর্তে মুআজে আপনার পাওর মধ্যে আঘাত করলা, আবু জেহেল ঘোড়ার উপর থাকিয়া আপনার ঢলিয়া পড়ি গেল। এই সেই মুহূর্তে হযরতে আপনার একজন সাহাবা দৌড়াইয়া আইয়া আবু জেহেলর বুকুর মধ্যে উঠিয়া কইলা, "রে আবু জেহেল, এখনো সময় আছে, তুমি ইসলামটা কবুল করিলাও।" অউ সময় আবু জেহেলে ডাক দিয়া কয়, "রে বেটা, আমার বাপ দাদার যে ধর্ম, সেই ধর্ম আমি কখনো ছাড়তাম না।" ওই সাহাবায় আপনার সেই জাগার মধ্যে আবু জেহেলরে কাতল করলা রে ভাই। কিন্তু দূরে থাকিয়া আবু জেহেলর ছেলে আপনার দেখলো তার বাপরে কাতল করিলাইতরা, তীর দিয়া আপনার এমন ভাবে আঘাত করলো, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাইন আতর মধ্যে পড়িয়া গেল। ডাইন হাতটা আপনার বাইরে আপনার কাটিয়া, ডাইন হাতটা আপনার ফাটিয়া, ডাইন হাতর আপনার সুমাংস আপনাকে ছুটিয়া, শুধুমাত্র আপনার চামড়ার লগে লাগিয়া রক লকটিয়া আছে রে ভাই। ওই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা তলোয়ারটা ঘুরাইতে সময় হাতে আপনার ডিস্টার্ব করে। ওই মুআজে কইলা, "ও হাত, তুমি সেই হাত, তুমি আমারে ডিস্টার্ব করো, তুমি আমারে তলোয়ারটা ঘুরাইতে দেও না।" ওই মুআজে ডাইন পাওর তলে ডাইন হাতটা রাখিয়া রে ভাই, একটা টান মারলা আর কইলা, "আল্লাহ, তোমার রাস্তার মধ্যে আমার ডাইন হাতটা কুরবান করলাম।" কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ভাইরে ডাইন হাতটা যখন কুরবান করিলাইলা, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু জাগা যাইতে না যাইতে রক্ত শরীর থাকি গিয়া জমিনর মধ্যে পড়ি গেলা। হুরু ভাইয়ে দৌড়াইয়া গিয়া কইন, "রে ভাই, আমি তোমার মার পেটর ভাই, তোমার কুন্তার প্রয়োজন আছে নি রে ভাই?" অউ সময় ভাইয়ে ডাক দিয়া কয়, "ভাই, আমার কুনু প্রয়োজন নাই, তবে আমি আপনার জন্নতর খুশবু পাইয়ার রে ভাই, তবে তোর কাছে একটা আরজ, বদরর যুদ্ধর ময়দানো নবীজি তো আনা সম্ভব নায়, যদিও তুমি শেপ পাও তাহলে একটা বার আমার নবীরে আনিয়া দেখাও। আমার নবীরে দেখি দেখিয়া আমার দুইটা আমি দুনিয়া ছাড়িয়া জান্নাতুল ফেরদৌসর মধ্যে যাইতাম গিয়া।" কও না সুবহানাল্লাহ।
আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য অইল রে ভাই, ওই দুনিয়ার জমিনর মধ্যে দ্বীনটা বাঁচাইতে গিয়া সাহাবায়ে কেরাম অকল কাতল অইলা। আইজ মুসলমানর ছেলে দ্বীন মিটানেওয়ালা আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, আমার নওজোয়ান ভাইয়াইন অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে ইসলামর প্রতি আগে বাড়িয়া যাও। আমার নবীজিয়ে ফরমাইন, মুসলমানর জোয়ান অকল অইলা তুমি না ইসলামর মেরুদণ্ড। ইসলামের মেরুদণ্ড অকল যদি দ্বীনর প্রতি আগে বাড়ি যায়, দুনিয়ার জমিনো দ্বীন ফইলিয়া যাইবো রে ভাই। আইজ মুসলমানর ইসলামর মেরুদণ্ড অকলে ইহুদ নাসারা অকলর অনুসরণ করে, আপনার এই দুনিয়ার জমিনো আপনার ভাইরে খ্রিস্টান অকলর অনুসরণ করে, আছে নি না নাই? মুসলমানর ছেলের দিকে চাইলে দেখা যায়, ভাইরে এগুর মধ্যে আপনার ইসলাম বলিয়া কোনো পরিচয় পাওয়া যায় না, মুসলমান বলিয়া পরিচয় পাওয়া যায় না, আছে নি না নাই? আছে নি না নাই? যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমার মুসলমান ভাইয়াইন অকল, নওজোয়ান ভাইয়াইন অকল, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন রে বান্দা, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এই দুনিয়ার জমিনর মধ্যে আমার আল্লায় জানাইয়া দিতরা যে আল্লাহরে, আল্লাহর রসুলর ইত্তেবা করব, আল্লাহর, আল্লাহর রসুলরে আপনার অনুসরণ করনেওয়ালা বনি যাইব, তার জাগা চাইর গুরু মানষর লগে জন্নতর মধ্যে বনি যাইব। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। চাইর গুরু মানষর মধ্যে আপনার 1 নম্বরে কইতরা, ও আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে নবী অকলর সঙ্গে তুমার জাগা জন্নতর মধ্যে বনব, সত্যবাদী অকলর সঙ্গে তুমার জাগা জন্নতর মধ্যে বনব, আপনার শহীদ অকলর সঙ্গে তুমার জাগা জন্নতর মধ্যে বনব, ওলি আল্লাহ যারা অইবা তারার সঙ্গে জন্নতর মধ্যে তুমার জাগা বনি যাইব। সুবহানাল্লাহ। একটা আয়াত, একটা সূরা নাজিল অইতে সময় আপনার একটা ঘটনা নিয়া নাজিল অয়। এই আয়াতটা নাজিল অওয়ার ঘটনা আছে নি না নাই? আছে না নি? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, আল্লাহর নবীজির কাছে একজন সাহাবা আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার লগে আমার জান থাকি, আমার সব থাকি বেশ মায়া।" কও না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ফরমাইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যত সময় পর্যন্ত তার জান থাকিয়া, তার আওলাদ থাকিয়া, তার মা বাপ থাকিয়া আমি নবীর লগে মায়া লাগছে না, অত সময় পর্যন্ত তার মুকম্মল ঈমান অইছে না। কও না সুবহানাল্লাহ। সেই সাহাবায়ে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সব থাকি আপনার লগে আমার বেশ মায়া। আমি ঘরর ভিতরে যাওয়ার পরে আমি শান্তি পাই না, ইয়া রাসূলুল্লাহ। যে সময় এখানো আমি আপনার সামনে আই, তখন আমি শান্তি পাইলাই, আর না হয় আমার ভিতরে তাইশ পয়দা অই যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনে একদিন দুনিয়ার জমিনো রইতা নায়, আমিও একদিন দুনিয়ার জমিনো থাকতাম নায়। আপনারে আল্লায় আলা জন্নতর মধ্যে দিবো, আর আমারে যদি মওলায় নিচর জন্নতর মধ্যে দিলায়, তা অইলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে দেখতে পাইতাম নায়, আর আপনারে যদি দেখতে পাই না, তা অইলে আমি জন্নত পাইয়াও শান্তি পাইতাম নায়। কও না সুবহানাল্লাহ। তান প্রশ্ন বুঝছি নি? কইতরা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে আল্লায় জন্নতো দেইন, তে নিচর জন্নতো যদি দিলাইন, আর আপনে যদি উপরর জন্নতো থাকো, তা আপনারে যদি দেখতে পাই না, তা অইলে জন্নত পাইয়াও আমি শান্তি পাইতাম না। কও না সুবহানাল্লাহ। অউ সময় এখানো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাবটা দিতা, বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলা রে ভাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সেই আয়াত নাজিল করলো, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। ও নবীজি, আপনে জানাইয়া দেউক্কা, শুধুমাত্র আপনার ই উম্মত নায়, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত আইবা, সারারে জানাইয়া দেউক্কা, যদি তারা আমার হুকুমটা তুমার তরিকা মতো চালাইলায়, অইলে আমি আল্লায় ওয়াদা দিলাম, আমি তুমার সঙ্গে তুমার উম্মতরে জন্নতর মধ্যে জাগা দিলাইমু। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আইজ দুনিয়ার জমিনর মধ্যে মুসলমান ভাইয়াইন অকল, থুড়া খেয়াল করিলাও, আইজ নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শে আদর্শিত বনিয়া গেলাম। আমার আল্লায় ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইলাম রে ভাই। আইজ আল্লাহ রাব্বুল আলামিনে আমরার নবীর আদর্শ থাকি আর আদর্শবান কেউ অইতো পারেনি রে ভাই। নবীর আদর্শ থাকি আর উত্তম আদর্শ অইতো পারেনি না। কিন্তু আমরা সেই নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারা অকলর আদর্শ আদর্শিত বনিয়া গেলাম, আছে নি না নাই? হ্যাঁ, আইজ আমরা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বনতে বনতে আল্লাহর বন্দায় কানর মধ্যে দুল লাগায়, চুলর মধ্যে চাইর পাঁচ তালা কাটিং বানায়, বাইরে আপনার টকনু ঘুরিয়া কাপড় পিন্দে, আছে নি না নাই? বেটায় চায় বেটির সুরত ধরতো, বেটিয়ে চায় বেটার সুরত ধরতো রে ভাই। যে আল্লাহর বান্দায় বেটির সুরত ধরনেওয়ালা বনি যাইবো, ওই আল্লাহর বান্দার উপরে আল্লাহর লানত, ফিরিস্তা অকলর লানত অইতে থাকে। 24টা ঘন্টা আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করতে থাকে। কও না নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ। আর মা বইন অকলে এই দুনিয়ার জমিনর মধ্যে চায় বেটাইন্তর সুরত ধরতো, বেটির হাতর মধ্যে ঘড়ি লাগায়, বাইরে আপনার চুল বাট্টি করিয়া কাটে, আছে নি না নাই? আল্লাহর নবীজিয়ে ফরমায় যে আল্লাহর বন্দে বালিগ অওয়ার পরে আগেদি চুল কাটে, করেদি চুল কাটে, আগেদি চুল কাটা, করেদি চুল কাটা অইলো মকরুহে তহরিমি, আপনার হারাম। যদি কুনু বেটিয়ে কাটিলায় তাহলে হারাম কার্যকলাপ করলো, ওই আল্লাহর বন্দে কবিরা গুনাহ করলো, ওই আল্লাহর বন্দে 24টা ঘন্টা কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকলো। কও না নাউজুবিল্লাহ। এর কারণে আমার নওজোয়ান ভাইয়াইন অকল, আতর মধ্যে কাড়ু ফিন্দা বাদ দিয়া, কানর মধ্যে দুল ফিন্দা বাদ দিয়া, চুলটা আপনার কাটিং করি কাটা বাদ দিয়া, আল্লাহর নবীজিয়ে যেভাবে কাটিছইন ওইভাবে কাটনেওয়ালা বনিয়া যাও রে ভাই। আল্লাহর নবীজিয়ে কিভাবে কাটিলা বলে চুলর মধ্যে বাইরে আল্লাহর রসুলে শামাইলে তিরমিজির মধ্যে জানাইয়া দিতরা, আমার উম্মত অকল, তুমরা যখন চুলটা কাটিবায়, ওই চুলটা কাটিতে সময় মাথার চুলটা এক সমান করি কাটিলাইও রে ভাই। এক সমান করি যদি পারো না, যদি চাও ব্লেড দি ফালাইতে, তাহলে চাচিয়া ফালাই দেও, আর না হয় এক সমান করিয়া কাটিয়া আপনার ফালাই দেও। আর যদি চুলটা রাখনেওয়ালা বনিয়া যাও, তাহলে তিনটা কায়দায় চুলটা রাখনেওয়ালা বনিয়া যাও। 1 নম্বরে কইতরা, কানর লতির উপরে যে কাটা আছে, কাটার সমানে সমানে কাটিয়া রাখিলাও, আর না হয় লতির সমানে সমানে কাটিয়া রাখিলাও, আর না হয় গর্দনার বরাবর করিয়া কাটিয়া চুলটা রাখিলাও। এইভাবে যদি চুল রাখনেওয়ালা বনি যাও, সুন্নতর উপরে আমল করলায়, একটা সুন্নতরে আমল করলায়, 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনি গেলায়। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ ইহুদ নাসারা অকলর অনুসরণ করা বাদ দিয়া এই দুনিয়ার জমিনর মধ্যে নবীজির আদর্শ আদর্শিত আমরা বনি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ। আইজ দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানর যেদিকে চাও রে ভাই, ওই দিকে পাওয়া যায় খালি আপনার বেঈমান অকলর আদর্শ তার মধ্যে ফিটিং করছে, যার কারণে আইজ মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, বেইজ্জত, বেহুরমত, যেবায় যায় ওবায় লাত খায়, যেদিকে যায় আর ওদিকে বেইজ্জত, বেহুরমত বনিয়া রে ভাই। আইজ দুনিয়ার জমিন থাকি আপনার ভারতবর্ষর জমিন থাকি ইসলাম বিদায় করি দিলারায়। ও মুসলমানর ছেলে, থোড়া খেয়াল করো, এই দুনিয়ার জমিনো ইসলামটা যদি রাখতে চাও, ইসলাম যদি বিদায় করতে চাও না রে ভাই, তাহলে নবীজির তরিকার ভিতরে হামাও, আল্লাহর নবীজির আদর্শ আদর্শিত তুমি তাইন বনিয়া যাও, আল্লাহর কোরআনটা দুনিয়ার জমিনর মধ্যে বাস্তবায়ন করনেওয়ালা বনিয়া যাও। আইজ আমরার কোরআনে কয় একটা, আমরা করি আর একটা, আল্লায় হুকুম করছে একটা, আমরা করি আর একটা। আল্লাহর বন্দায় যখন কোরআনর উপরে আমল করনেওয়ালা বনি যাইব, আল্লাহর কোরআন মুয়াফিক চলনেওয়ালা বনি যাইব, আল্লাহর কোরআনরে মাননেওয়ালা বনি যাইব, আমার আল্লায় ফরমায়, বন্দারে আমি তোরে সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আইজ মুসলমানর ছেলে মোবাইলর ভিতরে টেকা ভরো রে ভাই, ওই টেকা ভরিয়া গান বাজনা দেখনেওয়ালা বনিয়া গেলায়, এই দুনিয়ার জমিনর নাটকগুলা দেখনেওয়ালা বনিয়া গেলায়। আপনারা লেংটা ফিল্মগুলা চাও, পাবজি খেলাও, ফ্রি ফায়ার খেলাও, এইগুলার মধ্যে টেকা গুইন্না ফালাইয়া জাহান্নাম না কিনিয়া, টেকা ভরছো ঠিক আছে মোবাইলর ভিতরে, ওই টেকা গুইন ভরিয়া মোবাইলর ভিতরে কোরআন শরীফটা লোড দেও, তফসির চাও, বাংলা তফসির আছে, বাংলা আপনার ইংলিশ তফসির আছে, তুমি যে ভাষা জানো ওই ভাষায় তুমি আপনার কিতা করো, বাইরে ওই ভাষায় কোরআন শরীফটা লোড দিয়া ওই ভাষায় আপনে শিখিয়া ওই কোরআনর উপরে আমল করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লায় ফরমান, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" যেই দুনিয়ার জমিনর মধ্যে কোরআনটা নাজিল করছইন আমার আল্লায়, আর হেফাজত করনেওয়ালার মালিক কে? এই কোরআনর হেফাজত করনেওয়ালার মালিক কে? আল্লাহ। কোরআনর হেফাজত যদি আমার আল্লায় করে রে ভাই, আমরা যখন কোরআনর হেফাজত করনেওয়ালা বনি যাইমু, আমরা যখন কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনি যাইমু, আমরা যখন কোরআনর মানা মতলব জানিয়া আমল করনেওয়ালা বনি যাইমু, তাহলে আমরার হেফাজত করনেওয়ালা আমরার আল্লাহ বনবা। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, যার কারণে কোরআন শরীফ থাকিয়া মানা মতলব জানিয়া কোরআনর উপরে আমল করনেওয়ালা বনো। 2 নম্বর মাত অইলো কোরআন শরীফটা তিলাওয়াত করনেওয়ালা বনিয়া যাও। ও মুসলমান, একটা হরফ তুমি তিলাওয়াত করবায়, 10টা নেকির মালিক বনি যাইবায়। আল্লাহর বন্দায় মনে করে আলিফ লাম মিম। মনে করতে পারে এক হরফ তিলাওয়াত করছে, আমার নবীজিয়ে ফরমাইন, না, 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 আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিন হরফরে বন্দায় তিলাওয়াত করব, বা আপনার আল্লাহর বন্দায় 30টা নেকির মালিক বনি যাইব। কউক্কা সুবহানাল্লাহ। আমরা বছরো একবার বাইর করি আপনার রমজান শরীফ আইলে, আর আস্তা বছর কোরআন শরীফ বাইর করি না রে ভাই। ওই কোরআনটা আপনার বছরর মোড়না বাইর করিয়া প্রত্যেক দিন দুই লাইন, তিন লাইন, চাইর লাইন করিয়া তিলাওয়াত করনেওয়ালা বনিয়া যায়। ওই আল্লাহর বন্দা যদি কুতাই কুতাইয়া কোরআন শরীফটা তিলাওয়াত করো, ওই আপনার পড়িয়া আপনার এক সওয়াব পাইবায়, আর হেরান হওয়ার কারণে আর একটা সওয়াবর অংশীদার বনি যাইবায়। কও না সুবহানাল্লাহ। যার কারণে এই কোরআন শরীফটা তিলাওয়াত করনেওয়ালা আমরা বনি যাইতাম রে ভাই। আর 2 নম্বরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে এই কোরআন শরীফটা তিলাওয়াত যখন করমু, আমার আল্লায় কইন তার ইমান বর্ধিত অইব, ইমান তাজা অইব। কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বর মাত অইল, সকালবেলা ঘুম থাকি উঠিয়া বাইরে আর কুন্তা পারি না, সূরা ইয়াসিনটা তিলাওয়াত করিলাই। আল্লাহর বন্দা, একবার সূরা ইয়াসিন তুমি তিলাওয়াত করবায়, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, 10 খতম কোরআন পড়ার সওয়াব তুমি পাইবায়। কও সুবহানাল্লাহ। ডেইলি ফজরর পরে যদি কোনো মানুষে সূরা ইয়াসিনটা তিলাওয়াত করিলায়, আল্লাহর বন্দা, তুমার কইরা মরবার সময় সরকাতর আযাবে পাইতো নায়। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, মাগরিবের পরে নমাজ পড়িয়া সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করিলাও, দোকানো বইয়া তিলাওয়াত করো, ঘরো বইয়া তিলাওয়াত করো। দোকানো বইয়া তিলাওয়াত করবায়, ব্যবসার মধ্যে আল্লায় বরকত দিব রে ভাই। ঘরর মধ্যে তিলাওয়াত করবায়, আল্লায় অভাব অনটন হরাইয়া দিব। কও না সুবহানাল্লাহ। এশার পরে সূরা মুলকটা যদি তুমি তিলাওয়াত করিলাও, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর বন্দা ডেইলি এশার নামাজ পড়ার পরে যদি সূরা মুলকটা তিলাওয়াত করিলাও, আল্লাহর বন্দার কবরর আযাব আল্লায় মাফ করি দিলাইব। কও না সুবহানাল্লাহ। তোরা জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, ফজরর পরে সূরা হাশরর তিন আয়াত যদি কোনো মানষে তিলাওয়াত করিলায়, সূরা হাশরর তিন আয়াত যদি কোনো মানষে তিলাওয়াত করে, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর বন্দা ওই দিন যদি মারা যায়, তা অইলে শহীদ দফতরর মধ্যে মারা যায়। কও না সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ পড়ার পরে যদি কোনো আল্লাহর বন্দায় বাইরে আয়াতুল কুরসিটা আল্লাহর বন্দায় যদি তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর বন্দায় পাঁচ ওয়াক্তর নামাজর পরে পরে যদি আয়াতুল কুরসি তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, আল্লাহর বন্দার মধ্যে আর জন্নতর মধ্যে পার্থক্য থাকে শুধুমাত্র তার মউত, ঢাল হিসাবে মউতটা থাকি যায় রে ভাই। আল্লাহর বন্দার খালি মউত অইব কি না জন্নতো জাগা পাইব? কও না সুবহানাল্লাহ। সুজা না কঠিন?
জি, সুজা নানি? তাহলে এইগুলার উপরে আমল করমু সবাই কই ইনশাআল্লাহ, জুরে কই ইনশাআল্লাহ। কও লা ইলাহা ইল্লাল্লাহ। আরো থুড়া জুরে, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়াইন্তরে থুড়া বইবার জাগা দেও না, ওবায়দি থুড়া আগুয়াও না ভাই, আমার ভাইয়াইন উবাই রইছইন, কষ্ট করতরা, থুড়া জাগা দেও, আগে দিয়া আগুয়াও, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও আব্দুল বাসিত ভাই। না কিতা? এই বেটা আর লা ইলাহা, আমার বায় চাও, আমার বায় চাও, সোনার চান্দ অকল। আমি তো আগেও কইছি, আপনার এক দিলে এক মনে ওয়াজ হুনতাম, ইনো আমলর মাত মাতিয়ার নি না মাতিয়ার না? 7টার সময় শেষ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার ভাই চাও, সোনার চান্দ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা কোরআনরে পড়নেওয়ালা, কোরআনরে আপনার তিলাওয়াত করনেওয়ালা, কোরআনর হাফিজ হনেওয়ালা যদি বনি যাইব, আবার আল্লাহ তার সাহায্য করনেওয়ালা, তার হেফাজত করনেওয়ালা বনি যাইব। কউক্কা সুবহানাল্লাহ।